লড়াই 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 চাই, লড়াই করে নরদার সরকার, আর নাই দরকার, নরদার সরকার, আর নাই দরকার, চাকরি বেচা সরকার, আর নাই লড়াই চাই।
আরে এই নয় লড়াই চাই। সর্বনাশা কৃষি বিল প্রত্যাহারের দাবিতে জাতীয় কংগ্রেসের আন্দোলন চলছে। আরে তারই দাবিতে জাতীয় কংগ্রেসের আন্দোলন চলছে।
অবস্থান বিক্ষোভ,
এখানে গোটা দেশের মানুষ জানে যে কেন্দ্র সরকার যে কৃষি আইন পাশ করেছে, সর্বনাশা কৃষি আইন, তার বিরুদ্ধে এবং নিত্য প্রয়োজনীয় এবং আলু পেঁয়াজ যে বাজার দর ডেলি বাড়ছে, এখানটায় তৃণমূল সরকার তাদের সংখ্যাগরিষ্ঠ থাকা সত্ত্বেও সেই আইন পাশ করছে না, কিন্তু তারা এখানে বিরোধিতা দেখাচ্ছে ওপরে, কিন্তু ইচ্ছা করলেই এই কৃষি আইনটা ওরা বাংলায় পাশ করতে পারে যাতে কৃষকদের সুবিধা হয়। তারই বিরুদ্ধে আমরা আজকে ব্লকে বিডিওর কাছে একটা ডেপুটেশনের আয়োজন করেছি।
কি কি দাবি আছে আপনাদের? আর
আমাদের দাবি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যাতে কমে এবং এই কৃষি বিল যাতে বন্ধ হয় বা বাতিল হয়, সেই সব দাবিতে আজকে বিডিওর কাছে এসেছি।
অবস্থান বিক্ষোভ এবং ডেপুটেশন, একটু সরে যাবো না দা।
আজকের অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি প্রদেশ কংগ্রেসের ঘোষিত কর্মসূচি, কারণ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে অস্বাভাবিক মূল্যবৃদ্ধি তার প্রতিবাদস্বরূপ বাংলার প্রতিটি ব্লকে আজকে ডেপুটেশনের ডাক দেওয়া হয়েছে জননেতা অধীর চৌধুরীর নির্দেশ মোতাবেক। সেই সুবাদেই কান্দি ব্লক ও শহর কংগ্রেস কমিটির পক্ষ থেকে কান্দি মহকুমা কংগ্রেস সভাপতি তথা কান্দির বিধায়ক শফিউল আলম খানের নেতৃত্বে আজ আমাদের এই কর্মসূচি। রাজ্য সরকার সরকার যখন বলতে চাইছে দুয়ারে সরকার, তখন আমরা বলতে চাই রাজপথে বেকার, কারণ বাংলার বুকে বাংলার বেকারেরা কাজ পায় না, মেধার বিনিময়ে এখানে চাকরি দেওয়া হয় না, টাকার বিনিময়ে চাকরি বিক্রি করে দেওয়া হয়। তার উপর আমরা দেখতে পাচ্ছি এই কান্দি লোকাল মানে কান্দি কিষাণ মান্ডিতে যে অরাজকতা চলছে, যে জুলুমবাজি চলছে, সেটাও আমরা সমষ্টি উন্নয়ন আধিকারিককে জানাবো। যদি উপযুক্ত ব্যবস্থা না গ্রহণ করে আগামী দিনে কংগ্রেসের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনে নামতে আমরা প্রস্তুত।
Thank you.